নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লী জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো তোমাদের সাথে শেয়ার করছি বিনা তেলের বেগুন ভাজা, অর্থাৎ তেল ছাড়া বেগুন ভাজা। দুর্গা পূজা শেষ হলো, লক্ষ্মী পূজা শেষ হলো, কালী পূজা শেষ হলো, ভাইফোঁটা শেষ হলো, খাওয়া দাওয়া তো বেশ হলো, অনেক হয়েছে, তেল ঝাল তো অনেক খেয়েছে। তো এবার তেল ছাড়া বেগুন ভাজা খাওয়া যাক। তাছাড়া অনেকেই আছেন যে তেল খেতে চান না, তারা মোটেই তেল খেতে পারে না, তো তাদের জন্য কিন্তু একটা বেশ উপকারী video. আর তাছাড়া আমাদের কিন্তু সবার একটু তেল কম খাওয়া ভালো, তেল বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য একদম ভালো না। তো কিভাবে আজকে এই তেল ছাড়া বেগুন ভাজাটা তৈরি করি স্টেপ বাই স্টেপ যদি না দেখো তাহলে কিন্তু একেবারে মিস করবে, আর বেগুন ভাজাটা খেতে কিন্তু একদম ভালো লাগবে না। তো কথা না বাড়িয়ে মূল প্রসেসে যাওয়া যাক, কিন্তু তার আগে বলবো যে দেখার শুরুতে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী video আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। তো চলো কথা না বাড়িয়ে মূল প্রসেসে যাওয়া যাক। আর এই যে দেখো আমি বেগুন নিয়েছি, একেবারে বেগুন দুটো না একেবারে কচি বেগুন, দেখো সবুজ বেগুন। তো দেখো আর এখন না বেগুনের অনেক দাম হলেও আচ্ছা খেতে হলে তো কিনতেই হবে। এরকম আমি গোল গোল করে কেটে নেবো, দেখা যাচ্ছে তো বেগুনটা ভালো, কিন্তু আবার এই যে দেখো এর ভিতরে আবার পোকা আছে, পোকা তো থাকবেই তো বেগুনে। তো দেখো এই যে গোল গোল করে কেটে নিলাম, পোকা সেটা বাদ দিয়ে দেব কেটে আর কি, একটু ছোট পাতলা সাইজ করে কেটে নেব, বেশি পুরো করবো না, করলে আবার বেশি সময় লাগবে ভাজতে। তা যতদূর সম্ভব গোল গোল করে কেটে নিয়ে নিলাম আর পোকাটা বাদ দিয়ে দিলাম। তাছাড়া অতগুলো বেগুন তো আমার লাগবে না, আমার যে কয়টা লাগবে এই যে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম, পোকা সাইড করা বাদ দিয়ে রেখে আমি অন্য রেসিপিতে দিয়ে দেব। আর এখানে যে কয় পিস লাগবে সেই কয় পিস আমি নিয়ে নিলাম। এই যে দেখো প্রথমে আমি এই যে এর উপরে লবণ দিয়ে দেব, প্রত্যেকটা পিসের উপরে কিন্তু লবণ দেব, আর এইভাবে দিয়ে নেব।
এবার দেখো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, প্রতিটা বেগুনের উপরে কিন্তু হলুদ দিয়ে দিলাম। এবার দেব একটু চিনি, একটু স্বাদের জন্য চিনি দিলে ভালো হয়। তো দেখো যেহেতু তেল দেব না এই জন্য তোমরা যদি চাও চিনি দেব না তো এটা স্কিপ করতে পারো, চিনি দিলে একটু স্বাদ ভালো হয়। এবার দেখো যে পিঠে লাগানো নেই, লবণ হলুদ দেয়নি, সেই পিঠ দিয়ে এই যে এভাবে ঘষে ঘষে লাগিয়ে নেব, তাহলে দুই পাশে লেগে যাবে। এই যে দেখো এভাবে ভালো করে ঘষে ঘষে লাগিয়ে নেব। সব বেগুনগুলো একইভাবে আমি লবণ হলুদ লাগিয়ে নেব। যে পিঠে লবণ হলুদ লাগানো নেই সেই পিঠে এবার ঘষে ঘষে লাগিয়ে নেব। এই যে দেখো সবগুলো কিন্তু হয়ে গেছে। এই যে দেখো প্রত্যেকটা কিন্তু আমার লাগানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিট রেস্টে রাখবো। আমি কিন্তু এখানে আট পিস বেগুন নিয়েছি। লবণ হলুদ আর চিনিটা লাগিয়ে দশ মিনিট অপেক্ষা করে আবারও ফিরে আসলাম। এবার দেখো আমি বেগুনে দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিতে চাইলে দিতে পারো, আমি এখানে শুধুমাত্র জিরে গুঁড়োটাই দিলাম। এবার দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো ঝালের জন্য দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম ভেষণ। এই যে কম কম করে এই বেগুনের উপরে ভেষণটা দিয়ে দেব। এই যে দেখো কম কম করে দিয়ে এইভাবে ঘষে ঘষে বেগুনের এপিটে ওপিটে ভেষণ লাগিয়ে, বেসন আর লবণ যে মশলা দিয়েছে লাগিয়ে নিতে হবে। আর এই যে দেখো দশ মিনিট অপেক্ষা করার জন্য কিন্তু কত জল বের হয়েছে, বাইরের অতিরিক্ত কোনো জল কিন্তু এখানে লাগবে না। তো দেখো আর যদি মনে করি যে আরেকটু ভেষণ দিলে ভালো হবে, তো একটু ভেষণ লাগিয়ে দিলাম। একইভাবে আমি ভেষণটা লাগিয়ে নেব। ভেষণ আর হলুদের যে মশলার লবণ হলুদ মাখানো যে মশলা যে জলটা রয়েছে সেটা কিন্তু ফেলে দেব না। এই যে সবগুলো লাগিয়ে রেখে এইবার আমি চলে যাব ভেজে নেওয়ার জন্য। তার জন্য এই যে দেখো একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এই যে বিরাস দিয়ে একটু তেল বিরাস করে দিলাম। এই যে দেখো কোনো রকমে একটু তেলটা বিরাস করে দিয়ে এবার কড়াইটা প্যানটা ভালো করে গরম করে নেব। দেখতেই পাচ্ছ ধোয়া উঠছে। তো এই গরম প্যানে বেগুনটা ভেজে নেব। তো তোমরা যদি চাও এমনি কিন্তু যে কড়াই আছে কড়াইতেও কিন্তু ভেজে নেওয়া যাবে। তো তার জন্য কিন্তু এরকম একটু তেল বিরাস করে নিতে হবে। আর তোমরা তো অনেকে জানো যে বেগুন যদি পোড়ায় পোড়ায় রেখে দিই তো কিন্তু তেল গলে, তো বেগুনের ভিতরে কিন্তু তেল থাকে। তো সেই তেলটা দিয়ে কিন্তু আজকে বেগুন ভাজা হয়ে যাবে। আর এখানে এই যে বিরাস করে নিয়েছি একটু, তো একটু বিরাস না করে নিলেও কিন্তু হয়, কিন্তু একটু বিরাস করে দিলে কিন্তু একটু ভালো হয়। তো দেখো আমি বেগুন ভাজাগুলো কত সুন্দর করে ভেজে নিই। আর এই যে দেখো যে বেসনটা লাগানো হয়েছে না, এতে কিন্তু দেখতে কত সুন্দর হচ্ছে। তো দেখো যে আমি থালাতে যে একটু মশলা লেগেছিল আমি দিয়ে দিলাম। মানে লবণ হলুদ লাগানোর পরে কিন্তু একটা জল বের হয়, ওই জলটা ফেলবো না বেগুনের। তো এই যে দেখো এবার আমি ঢাকা দিয়ে দেবো, সবগুলো দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এবার একটু হাতে করে একটু জলের ছিটে দিয়ে এই যে ঢাকনাটা দিয়ে দিলাম। এই যে ঢাকনাটা দিয়ে আমি কোনো রকমে দুই তিন মিনিট মতো অপেক্ষা করে আমি এটা আবার ফিরাইয়ে দেব। এবার দেখো আমি ঢাকনা খুলে নিয়েছি। ঢাকনার উপরে যে জলটা ওঠে না, সে জলটাও আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। এই যে দেখো আমি আবারও এই যে ফিরাইয়ে দিচ্ছি, দেখো কেমন হচ্ছে। তো এই যে দেখো দেখো সবগুলো দিলাম ফিরিয়ে, তো তলের পাশটা কিন্তু বেশ সুন্দর একটা কালার এসেছে, যেহেতু ভেষণ দেওয়া আছে না, আর ওই যে শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া আছে, এর জন্য না কালারটা সুন্দর এসেছে। আবারও দেখো ঢাকা দিয়ে দিচ্ছি, আর এই যে ঢাকনার উপর দিয়ে দেখো জল বের হচ্ছে, যে তাপে যে জলটা বাষ্প হয়ে যে ঢাকনার গা দিয়ে পড়ছে ওটা কিন্তু ফেলবো না, ওই জলটাতেই কিন্তু ভালো সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখো জল ঢাকনা দিয়ে জল বেয়ে বেয়ে পড়ছে, দেখতে পাচ্ছ? এই জলটা কিন্তু ফেলে দেব না। আবারও তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখে এই যে দেখো আবারও ফিরিয়ে দিচ্ছি। এই যে দেখো ফিরিয়ে দিচ্ছি, কেমন হয়েছে। আমার দুই পিঠই কিন্তু ভাজা হয়ে গেছে। এই যে দেখো কেমন হয়েছে ভাজাটা, মানে সাত আট মিনিটের ভিতরে কিন্তু বেগুন ভাজাগুলো রেডি হয়ে গেল। এই যে দেখো হয়ে গেছে কিন্তু সেদ্ধ, আমি এবার নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা কেমন লাগলো আজকের বেগুন ভাজা রেসিপিটা তো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে, আর পেয়ে যাবে এত সুন্দর সুন্দর রান্নার রেসিপি, অজানা অনেক টিপস। তো বন্ধুরা এবার আমি খেয়ে দেখছি কেমন হয়েছে। খেতে কিন্তু দারুণ হয়েছে। এটা কিন্তু ভাত দিয়ে গরম ভাতের সাথে কিন্তু খাওয়া যাবে, রুটি পরাটার সাথে খাওয়া যাবে, তাছাড়া ডালের ভাজাও কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।